বাঁশখালী পৌরসভার ৩ নং ওয়ার্ডের সৈয়দ বাহারুল্লাহ পাড়ার কমিটি অনুমোদন ও আলোচনা সভা সম্পন্ন হয়েছে।
বাঁশখালী 16 নম্বর আসন, ইনশাআল্লাহ।
উক্ত আলোচনা সভায় প্রবাসী কল্যাণ পরিষদের প্রধান পৃষ্ঠপোষক মোহাম্মদ ইসমাইলের সভাপতিত্বে বাঁশখালী পৌরসভার কার্যালয়ে গতকাল ১১ জুলাই জুমাবার সন্ধ্যা ৭টার সময় অনুষ্ঠান শুরু হয়। এতে উপস্থিত ছিলেন বাঁশখালী সরকারি আলাওল ডিগ্রি কলেজের ছাত্রদলের সাবেক আহ্বায়ক, বাঁশখালী পৌরসভার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আশিকুল ইসলাম আশেক, প্রবাসী কল্যাণ পরিষদের সদস্য শাকিরুল্লাহ সহ নেতৃত্ববৃন্দ। সার্বিক সহযোগিতায় ওমান প্রবাসী ও প্রবাসী কল্যাণ পরিষদের নির্বাহী সদস্য দিদারুল ইসলাম। আলোচনা সভা শেষে সকল সদস্যদের উপস্থিতিতে লটারির মাধ্যমে বিভিন্ন পদের দায়িত্বপ্রাপ্ত হন।
কৃষক মানুষ লোন নিতে পারে, ইতারা আর্থিক সাহায্য করি, ইতারা ফাঁসে দিয়ে গিয়ে, ইয়ে প্রেসিডেন্ট জিয়া রহমান হাত। ওনারা যদি স্মৃতি সংসদের সভাপতি সেক্রেটারি হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সম্পর্কে জানা পড়বে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি সংসদ বাঁশখালী পৌরসভার ৩ নং ওয়ার্ড সৈয়দ বাহারুল্লাহ পাড়ার কমিটি অনুমোদিত আহ্বায়ক রেজাউল করিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোর্শেদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হেলাল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মিজান, সদস্য সচিব শাহাবুদ, যুগ্ম সম্পাদক রাশেদুল ইসলাম, যুগ্ম সম্পাদক রেহান, যুগ্ম সম্পাদক কেফায়েতুল্লাহ, যুগ্ম সম্পাদক জাহেদ, যুগ্ম সম্পাদক রবিউল আলম, সিনিয়র সদস্য মোহাম্মদ আজিজ, সদস্যগণ মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ বেলাল, ইউনুস, সদস্য জাকির হোসেন, কোরবান আলী, মোহাম্মদ আরাফাত, রমজান আলী, মোহাম্মদ আজিজ, মোহাম্মদ মুসা, মোহাম্মদ সুলাইমান, মোহাম্মদ মমতাজ, বেলাল মোল্লা, মোহাম্মদ মানিক, শাকিল, মোহাম্মদ বেলাল ৩, মোহাম্মদ রহিম, মোহাম্মদ আব্দুল জলিল, প্রকাশ কালু, মোহাম্মদ সাইফুল আজম, মুক্তার আহমেদ, মোহাম্মদ কামাল।